কুটনিটা আমাকে নাইটি দিয়েছে, আমি কি পুজোতে নাইটি পরে ঘুরবো? আরো ভালো ভালো শাড়ি পরে ঘুরবে?
কেন তোর বর কিনে দিতে পারে না? তোর বর লুলো নাকি? প্রত্যেকবার তোকে বাপের বাড়ি পাঠিয়ে দেয় কাপড় নিতে, লজ্জাও করে না। 150 টাকা বেঁচেছিল, তাই তোমার জন্য একটা ব্লাউজ নিয়ে এসেছি। এত সুন্দর সুন্দর শাড়ি কিনেছি, এবার পুজোটা আমার পুরো জমে যাবে। এই শাড়িগুলো পরে যখন রাস্তায় বেরোবো সবাই শুধু আমার দিকেই তাকাবে। এই শাড়িটা তো আমি সপ্তমীতে পরবো, পুরো নীল পরি লাগবে আমাকে। তুই নীল শাড়িটা আসবি পরে কোমর দোলায়, তুই নীল শাড়িটা আসবি পরে কোমর দোলায়।
আর কোমর দুলিও না, এবার কোমর বেঁকে যাবে। সকালবেলা ঘরের সামনে শাড়ি নিয়ে চিতিয়ে বসেছে।
আমার শাড়ি আমি চিতিয়ে পরবো না উল্টে পরবো সেটা আমার ব্যাপার।
হ্যাঁ তোমারই ব্যাপার। কালকে যে বললে আমার জন্য একটা শাড়ি কিনে নিয়ে আসবে, আমার শাড়িটা কোথায়?
শাড়ি? মা, আমার সব শাড়ি কিনতে কিনতে তোমার ছেলের টাকা শেষ হয়ে গেছে। 150 টাকা বেঁচেছিল, তাই তোমার জন্য একটা ব্লাউজ নিয়ে এসেছি।
ব্লাউজ? এই ব্লাউজ পরে আমি ঠাকুর দেখতে যাব?
না যাওয়ার কি আছে, তোমার এমনিই বয়স হয়ে যাচ্ছে, এখন তুমি ব্লাউজ পরে যাবে না সায়া পরে যাবে কে দেখতে আসছে?
তুমি আমাকে এত বড় কথা বললে, আমি তোমার মায়ের বয়সী, মায়ের সাথে ফোচকামি করছো? এতগুলো শাড়ি নিয়ে এসছো, টাকা নেই? আমি ব্লাউজ সায়া কিচ্ছু নেবো না, আমাকে একটা শাড়ি দাও।
শাড়ি? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? এই শাড়িগুলো সব আমার জন্য কিনে নিয়ে এসেছি, আমার ঠিক করা হয়ে গেছে কোনটা কোন দিন পরবো। ব্লাউজটা এনে দিয়েছি, পরলে পরো, নাহলে ফটো এখান থেকে।
কি এত বড় কথা? এই তো এতগুলো শাড়ি রয়েছে, এই তো একটা লাল শাড়ি, এইটা আমি পুজোতে পরবো, খুব ভালো লাগছে।
সক্ষম না, বুড়ো বয়সে কি তুমি নতুন বউর সাথে ঘুরবে নাকি? শাড়ি দাও।
তাহলে নীল শাড়িটা দাও।
নীল শাড়ি পরে কি তুমি কোমর দুলাবে নাকি? শাড়ি দাও।
কোমর কি তোমার আকার আছে নাকি?
মা, এই বুড়ো বয়সে যদি কোমর দুলাতে যাও না, কোমরের বল বেরিং কেটে যাবে, তখন বুঝবে। শাড়ি ছাড়ো।
তুমি যদি আমাকে একটাও না শাড়ি দিয়েছো না, ছেলে আজকে বাড়ি আসুক, আমি সব বলবো।
আচ্ছা চলে বললাম তো, এই বুড়িকে যদি এখন শাড়ি না দেই, ও তো ছেলের সাথে সব কথা লাগাবে, তখন আমার বড় আমাকে আর শাড়ি কিনে দেবে না।
কি হলো? দাও তাড়াতাড়ি।
এই নাও, এই শাড়িটা ধরো, এটা পরবে।
এটা তো সুতির ছাপা, আমি সুতির ছাপা পরে পুজোতে ঘুরবো, আর তুমি দামি দামি শাড়ি পরে ঘুরবে?
আরে মা, এটা দেখে মনে হচ্ছে সুতির ছাপা, কিন্তু এটা সুতির ছাপা নয়, এই শাড়িটার অনেক দাম।
শাড়িটার দাম অনেক না? তুমি আমাকে শাড়ি চেনাচ্ছ? শাড়িটার কত দাম আজকে বাবু আসুক, আমি জিজ্ঞাসা করব, তারপরে তোমার খেল দেখাবো।
এই বুড়ি তো আঠার মতো লেগে আছে, ছেলে আসলে আবার কি নাটক শুরু করবে কে জানে।
উফ কি গরম। মা, এক গ্লাস জল দাও তো, কি গরম পড়েছে। আরে জল দাও গো, কি যে করে।
জলটা ধর, জলটা খা। আর শাড়িটা কত দাম নিয়েছিল বল।
আর শাড়ি, চলো ঘরে চলো, খিদে পেয়েছে।
ঘরে পরে যাবি, শাড়িটার কত দাম নিয়েছে বল।
আর সেই শাড়ি, এইটা 200 না 250 নিয়েছিল।
কার জন্য এনেছিস?
আরে কাজের মাসির জন্য নিয়ে এসেছি।
কি, কাজের মাসির জন্য এই শাড়িটা নিয়ে এসেছিস? বাহ বাবু বাহ, আমি এই জন্যই ছেলে বিয়ে দিয়েছিলাম।
আরে কেন, কি হয়েছে কি?
দাঁড়া, তুই এক্ষুনি জানতে পারবি। বৌমা একবার বাইরে এসো তো, তোর বউ আমার জীবনটা জ্বলিয়ে দিল।
আর তোমরা দুটো মিলে আমার জীবনটা চালাবে।
কি হলো, ডাকছো কেন?
শাড়িটা দে, এই শাড়িটা তুই কার জন্য এনেছিস? কি হলো বল, শাড়িটা কার জন্য নিয়ে এসেছিস?
আরে বাবা, কাজের মাসির জন্য নিয়ে এসেছি, কতবার বলবো?
ও, তার মানে আমি কাজের মাসি।
আরে তোমায় কে বলেছে তুমি কাজের মাসি?
তোর বউ।
কি এ তুমি কি বলেছো?
আমি কিছু বলিনি।
এ তোমাদের শাশুড়ি বৌমার ঝামেলা না আমি আর নিতে পারছি না, মাথার মাঝে ফেটে যাবে আমার। আর প্রতিদিন শালা নতুন নতুন নাটক।
এই বুড়িরা লাগানো স্বভাব গেল না, যেই দেখছে ছেলে বাড়ি এসছে অমনি ছেলের কাছে আমার নামে কানে বিষ ভরতে শুরু করেছে।
কি বললে? আমি বুড়ি? দেখ বাবু দেখ, আমাকে কি বলছে তোর বউ।
না তুমি কচি খুকি।
দেখ আমাকে ভ্যান যাচ্ছে।
এই যে তোমার মা এতদিন তোমার বাবার পিছনে লেগে লেগে তোমার বাবাকে বাইরে কাজে পেটেছে, এবার তোমার পিছনে লেগে তোমাকে এখান থেকে তাড়ানোর ফোন দিয়াচ্ছে, তারপর আমাকে তাড়াবে, তারপরে পুরো বাড়িটা বুড়ি এক কথা চিন্তা ভাবনা নিচ্ছে।
তোমার খুব গায়ে লেগে গেছে না শাড়ি নিয়ে বলেছি বলে? এই সস্তা সুতির শাড়িটা পরে আমি পুজোয় ঘুরতে যাবো, আর তুমি দামি দামি শাড়ি পরে ঘুরতে বেরোবে না, এটা বলেছি বলে তোমার খুব গায়ে লেগে গেছে।
কি খারাপ আছে শাড়িটা? কত সুন্দর শাড়ি, তোমার এই বয়সে এই শাড়ি পরবে না তো কি তুমি বেনারসি পরবে?
দুজনে চুপ করো, দুজনে চুপ করো, মাথা খারাপ করে দিচ্ছে। প্রতিদিন নতুন নতুন নাটক শুরু করেছে।
নাটক তোমার মা শুরু করেছে,
চুপ করতে বলেছি। মা এর জন্য শাড়ি নিয়ে এসছি না, যাও শাড়ি নিয়ে এসো।
শাড়ি সব আলমারিতে ঢুকিয়ে দিয়েছি।
কালকে মাকে একটা শাড়ি দেবে, আর যদি শাড়ি না দিয়েছো, যদি কালকে আবার ঝামেলা করেছো শাড়ি নিয়ে, শাড়ি থাকবে না, আমি থাকবো বাড়িতে বলে দিচ্ছি। এই এই শাড়ি নিয়ে ঝামেলা না, নাও শাড়ি তোমার।
তোমার জন্য আমার মুখে শাড়ি ছুঁড়ে মারলো তাই না? কুটনি, তুই শাড়ি কি করে পাস সেটা আমি ভালো করে দেখবো। এই সুতির শাড়িও তোর কপালে জুটবে না, দেখে নিস।
আমার ছেলের দেয়া শাড়ি আমি নিয়েই ছাড়বো।
সে সকাল থেকে এক শাড়ি নিয়ে ঝামেলা শুরু করেছে, সন্ধ্যা হয়ে গেল তখন শাড়ি নিয়ে পড়ে আছে। শালা কুটনি, যত সব।
নামো, তোমার বাপের বাড়ি চলে এসেছি। আর শোনো, যাচ্ছ কোথায়? পুজোর শপিং আমি করে দিতে পারবো না, সেই জন্য তোমাকে আমি বাপের বাড়িতে দিয়ে গেলাম। আর তোমার দাদার কাছ থেকে আমার জন্যে দুটো জামা, দুটো প্যান্ট আর একটা গেঞ্জি নেবে ব্র্যান্ডেড, দুটো আন্ডার প্যান্ট নেবে লাল কালো, যেন রূপা কোম্পানির হয়। জানো তো আমি রূপা ছাড়া পরি না।
তুমি দাদার কাছ থেকে আন্ডারপ্যান্টটাও নেবে? ওটাও ছাড়বে না?
হ্যাঁ, সব নিতে হবে, ছাড়লে হবে নাকি? সব নেবো আমি। তোমার দাদা এত বড় একটা বিজনেস করে, এত টাকার মালিক, এটা ছাড়া যায় নাকি? শোনো, তোমার আমার কেনাকাটা করে নিও, ষষ্ঠীর দিন এসে তোমাকে আমি নিয়ে যাব। তুমি যাও, আমি এলাম।
ঠিক আছে।
হুম।
ও মা, কোথায় গেলে? বাইরে এসো।
ও তুই বল,
ভালো আছো বৌদি? বলছি পুজোর শপিং হয়ে গেছে?
পুজোর শপিং হাফ করেছি আর হাফ বাকি আছে।
কই দেখি কি কি কিনলে।
দেখবি? তাই ঘরে আয়।
না না বৌদি, এখানেই নিয়ে আসো। এই তো এসে বসলাম, একবার দেখেই তারপর ঘরে যাব।
তোর ধান্দা আমি বুঝি না, দাদার পকেট ঝেড়ে পুজোর শপিং করতে এসছি সেখানে।
আরে বৌদি কি ভাবছো? যাও কি কি শপিং করেছো নিয়ে আসো দেখি।
না রে, কিছু ভাবিনি। ঠিক আছে বস, আমি নিয়ে আসছি। দেখ এগুলো সব কিনেছি, আরো কেনা বাকি আছে।
এত শাড়ি তাও বলছো বাকি আছে? কই দেখি।
কই এনে দেখ শাড়িগুলো কেমন লাগছে বল।
শাড়িগুলো খুব সুন্দর হয়েছে বৌদি, খুব সুন্দর লাগছে শাড়িগুলো।
দেখতে হবে কার চয়েস।
বৌদি এই শাড়ি দুটো আমার খুব পছন্দ হয়েছে, আমি দুটো শাড়ি রাখছি। হ্যাঁ, একটা ষষ্ঠীর দিন পরবো আর একটা নবমীর দিন পরবো।
কি শাড়ি নিচ্ছে মানে? তুই আর তোর মা সমান। শাড়ি দেখতে পারিসনি, 12 হাত জিভ বেরিয়ে গেছে, শাড়ি নেওয়ার জন্য জিভ লক লক করছে।
কি এত বড় কথা?
দে শাড়ি দে।
দাদা যে বললো আমার জন্য শাড়ি নিয়ে এসেছে, তাহলে আমার শাড়ি কোথায়?
তোর জন্য নিয়ে এসেছি, দাঁড়া। এনে নাইটি নিয়ে এসেছি তোর জন্য।
কি এই নাইটি? আমি পুজোতে নাইটি পরবো? তুমি পরো নাইটি।
এই তুই গরম দেখাচ্ছিস কাকে? তোর বর কিনে দিতে পারে না? তোর বর তো লুলো, ঠিক পুজোর আগে আগে বউকে বাপের বাড়ি পাঠিয়ে দেবে, আর দাদার পকেট মেরে সব কেনাকাটা করে এখান থেকে পালাবি।
কি এত বড় কথা? দাঁড়াও মাকে ডাকছি। মা দেখো বৌদি কত বড় বড় কথা বলছে।
ডাক তোর মাকে, মামে সমান। আমার শাড়ি দেখে দুজনের লাল টপকাতে শুরু করেছে।
মা তুমি বাইরে আসবে? তোর এত বড় বড় কথা হলো, আমি বার করছি, দাঁড়া। মা,
তুই কখন এলি?
ওইসব কথা বাদ দাও তো, আমার দুটো শাড়ি পছন্দ হয়েছে, এই কুটনিটা আমাকে দিচ্ছে না, তুমি দিতে বলো।
ও তোকে শাড়ি দেবে তুই এই আশা করছিস? আমাকে তার সস্তা সুতির শাড়ি দিয়েছে, ও খুব বাড়িয়েছে। তো দাদা আজকে বাড়ি আসুক, ওর বাড়ানি মিটাবো। তুই ঘরে আয়।
তোর নাইটি তুই নে, তুই পূজাটা পড়বি, দাদা আসুক তারপর তোর ব্যবস্থা করব।
আয়।
কে কার ব্যবস্থা নেয় সেটা আমিও দেখবো। একটাও শাড়ি দেবো না আমি, কি করে শাড়ি নেয় দেখবো।
সরো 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 সরো, খেতে দাও, দোকানে যাবো।
বাবু দাঁড়া, তোর সাথে কথা আছে,
আবার কি হলো?
দাঁড়া। মনা একবার বাইরে আয় তো।
বোন বাড়ি এসছে?
হ্যাঁ আজকে এসছে।
তুই কখন এসছিস?
সকালে এসেছি।
আর কি হয়েছে কি?
তোর বউকে ডাক, তোর বউয়ের সামনে বলবো।
এ তোমাদের নাই প্রতিদিনের ঝামেলা, আমার ভালো লাগছে না। কই গো, বাইরে বেরিয়ে এসো। কি হয়েছে কি?
ও আসুক আগে।
কি হয়েছে? আবার ছেলের কানে বিষ ঢালতে শুরু করেছো?
বেশি কথা না বলে শাড়িগুলো নিয়ে আসো।
আমি কোনো শাড়ি আনতে পারবো না।
শাড়িগুলো নিয়ে আসো, শাড়ি না নিয়ে এলে না আলমারি খুলে শাড়ি নিয়ে চলে আসবো।
যাও না নিয়ে আসো, দেখি তোমার কত বড় সাহস।
দেখছিস বাবু, তোর সামনে কত বড় বড় কথা বলছে, তুই কিছু বল।
আরে মা কি বলছে, যাও নিয়ে এসো।
পারবো না আমি শাড়ি আনতে।
তুমি যাবে না আমি নিয়ে আসবো?
ঠিক আছে যাচ্ছি। এই যে শাড়ি।
তুই তো বলেছিলিস আমার জন্য শাড়ি আনবি, দেখবি তোর বউ আমাকে কি দিয়েছে, দেখতে দাও। দেখ ব্লাউজ দিয়েছে, দেখ কি বলছে, এইটা পরে আমাকে ঠাকুর দেখতে, কেমন অভদ্র মেয়ে দেখ।
আমার মা ব্লাউজ পরে পুজোতে বেরোবে? তোমার সাহস তো কম নয়।
মারটা তো দেখলি, আমারটা দেখবি কি দিয়েছে আমাকে? দেখ দেখ, কুটনিটা আমাকে নাইটি দিয়েছে। আমি কি পূজাতে নাইটি পরে ঘুরবো? আরো ভালো ভালো শাড়ি পরে ঘুরবে?
কেন তোর বর কিনে দিতে পারে না? তোর বর লুলো নাকি? প্রত্যেকবার তোকে বাপের বাড়ি পাঠিয়ে দেয় কাপড় নিতে, লজ্জাও করে না। বরের জাঙ্গিয়াটা আমার দাদার পকেট মেরে নিয়ে যাস, নির্লজ্জ সব।
দেখছিস দাদা, দেখছিস তোর বউ কত বড় বড় কথা বলছে আমাকে, তুই কিছু বলবি না?
ওর বল লুলো কি ল্যালা সেটা আমি বুঝবো, কারণ আমি টাকা দিই। তুমি বড় বড় কথা বলবে না। শোনো, শাড়ি নিয়ে কোনো গন্ডগোল করো না। মা আর বোনের কি শাড়ি পছন্দ তুমি দিয়ে দাও, তোমাকে আমি শাড়ি কিনে দেবো।
আমি শাড়ি দেবো না। ওই ভিড়ের মধ্যে লোকের গায়ের ঘামের গন্ধ শুকে ঠেলা ঠেলি করে আমি শাড়ি কিনে নিয়ে এসেছি। আমি একটাও শাড়ি দেবো না। তোমার মাকে বলো গিয়ে কিনে নিয়ে আসতে যাও।
শাড়ি দিয়ে দাও, আমি তোমাকে শাড়ি কিনে দেবো।
আমি শাড়ি দেবো না।
আরে এর থেকে ভালো শাড়ি কিনে দেবো।
আমি বললাম তো এই শাড়িগুলো আমার পছন্দ হয়েছে, এই শাড়ি আমি দেবো না।
শাড়ি নিয়ে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
টাকা নাও, ওর শাড়ি তোমাকে নিতে হবে না, নিজের মতো করে ভালো ভালো শাড়ি কিনবে। ধরো।
তোর বউ কি সংসার চালাচ্ছে? ওর কথা উঠতে হবে বসতে হবে, টাকা দিলে তোর বউকেই দে, ওই শাড়িগুলোই আমার লাগবে।
আমারও ওই দুটো শাড়ি লাগবে। সবসময় কি বৌদি যেতেই চলবে নাকি?
তিনটে মেয়ে মেয়ে পাগল করে দিচ্ছে শাড়ি শাড়ি করে করে। তোমরা শাড়ি নিয়ে মারপিট করো, যা খুশি করো, ভাবলাম বাড়িতে এসে খাবো, সে খাওয়াটা আবার জুটবে না। হ্যাঁ, এখান থেকে। আমার পাগল করে দিচ্ছে শাড়ি শাড়ি করে করে।
আমার শাড়ি আমি কাউকে দেবো না, কাউকে দেবো না শাড়ি,
বাড়ি আসবো না আজকে আমি আর।
কাউকে দেবো না আমার শাড়ি, কাউকে দেবো না। ওরা দুই কুটনি আমার শাড়ি নিতে এসছে, আসুক না, একটা শাড়ি দেবো না আমি।
হে গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
আর এই ভিডিওটা শাড়ি লাভারদের জন্য, যারা এরকম শাড়ি পাগল তাদেরকে ভিডিওটা শেয়ার করবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে এসো, আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Good bye.